PAN card একটা গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, সেখানে মোবাইল নাম্বার, ইমেল আইডি বা অ্যাড্রেস, ঠিকানা চেঞ্জ করার বিভিন্ন পদ্ধতি আছে। কিন্তু যদি আপনার কাছে দুটো প্যান কার্ড থেকে থাকে বা দুটোর থেকে বেশি প্যান কার্ড থেকে থাকে এবং 2025-এ এসে দুটো প্যান কার্ড অ্যাক্টিভ রয়েছে, আপনি ইউটিআই বা এনএসডিএল পোর্টালে গিয়ে চেক করে দেখতে পাচ্ছেন। কেন এরকমটা হলো আর এর কি অসুবিধা আছে? দেখুন, 10,000 টাকা ফাইন হবে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের নিয়মে, সেটা আলাদা, কিন্তু তারপরেও অনেক বেশি আকারে আপনি ফাঁসতে পারেন যদি দুটো প্যান কার্ডই আপনার অ্যাক্টিভ থাকে। আর সেই দুটো প্যান কার্ড অ্যাক্টিভ আছে এরকম কেউ আপনাদের মধ্য থেকে কমেন্টস করেছেন, যার উত্তরে আজকের ভিডিওটা কিভাবে সারেন্ডার করবেন বা একটা প্যান কার্ড যেটা আপনার অ্যাকচুয়াল প্যান কার্ড আর দ্বিতীয় প্যান কার্ড যেটা আমি জানি কোনো ইললিগাল পথে বা ইললিগাল কাজের জন্য আপনি ক্রিয়েট করেননি, আধার কার্ড আসার পরে আধার কার্ডের মাধ্যমে PAN card, instant PAN card তৈরি হবে এরকম একটা সিচুয়েশানে এসে দ্বিতীয় প্যান কার্ড তৈরি করে নিয়েছে। এবং আমি তর্কের ক্ষেত্রে ধরেই নিলাম এই দ্বিতীয় প্যান কার্ডে আপনি কোনো ট্রানজাকশান করেননি। কেন? কারণ আগের প্যান কার্ডটা আপনার documents, identity proof, address proof, date of birth proof দিয়ে আপনি অনেক আগে বানিয়েছেন এবং সেগুলো থেকে আপনি ট্রানজাকশান করেন, BANK ACCOUNT করেছেন, ইন্স্যুরেন্স করেছেন, লোন নিয়েছেন বা দিয়েছেন, আর এই ইনস্ট্যান্ট প্যান কার্ডটা ভুলবশত তৈরি হয়ে গেছে। এটা হচ্ছে একটা পারসেপশান, তার জন্যও কীভাবে সারেন্ডার করবেন বলা হবে। যদি দ্বিতীয় পারসেপশান হয় যে ইনকাম ট্যাক্স রুলস বা নিয়মের ফাঁকফোকর দিয়ে আপনি যদি আইটিআর ফাইল করেন, দুটো তিনটে প্যান কার্ড আপনি বানিয়েছেন, বিভিন্ন বড় বড় কোম্পানি এরকম বানিয়ে পরে সেটা সারেন্ডার করে দিয়েছে। ঠিক আছে বন্ধুরা, এটা গেল সেই পার্ট যেখানে আপনার কাছে যে কারণে দুটো প্যান কার্ড বা তার বেশি প্যান কার্ড থাকতে পারে। সারেন্ডার কী করে করবেন? অনলাইন হয় না। এনএসডিএল পোর্টালে আমরা বিভিন্ন সময় দেখে থাকি কারেকশানের সময় নিচে 4টে পর্যন্ত প্যান কার্ড চেয়ে নেয় যে এক্সট্রা যদি প্যান কার্ড থাকে আপনি সাবমিট করবেন, কিছু হয় না, দুটো প্যান কার্ডই অ্যাক্টিভ থাকবে। তাই অনলাইন প্রসেসটা মেইন প্রসেস নয়, অফলাইন প্রসেস। প্যান কার্ড অ্যাপ্লাইয়ের সময় এও অফিস, অ্যাসেসিং অফিসার বলে একটা ডেটা আপনার কাছে চাই, ইউটিআই বা এনএসডিএল দুটোতেই। আপনার এলাকা, আপনার অফিসার, তার ইমেল আইডি, এটা আপনি পেয়ে যাবেন প্যান কার্ড কারেকশনের ওই ফর্ম থেকে বা অনলাইন বা আইটিআর ডিপার্টমেন্টে কল করে বা আপনি যেখান থেকে আইটিআর ফাইল করেন। আপনার যে প্যান কার্ডটা আপনি রাখতে চান অ্যাকচুয়ালি পুরোনোটা, এটাই রাখা উচিত, নতুন যেটা ভুল করে হয়েছে সেটা সারেন্ডার করবেন, এটাই স্বাভাবিক রাস্তা হওয়া উচিত এবং আমি মনে করি আপনি করবেন। সেটা আপনি একটা অ্যাপ্লিকেশন করতে হবে যে এই কারণে আমার এই দ্বিতীয় প্যান কার্ডটা তৈরি হয়ে গেছে, আমি এটা সারেন্ডার করতে চাই। সাথে যে কার্ডটা সারেন্ডার করতে চান তার একটা কপি, পারলে অরিজিনাল, যে কার্ডটা রাখতে চান তার একটা কপি দেবেন, অ্যাপ্লিকেশন করবেন, একটা অ্যাফিডেভিট করবেন নোটারি দিয়ে, 10 টাকা বা 50 টাকার এফিডেভিট কোড, তার ফরম্যাট আপনি ওখানে নোটারিতে গিয়েই পেয়ে যাবেন। আমরা সে নিয়ে আলোচনায় যাচ্ছি না, কারণ অনেক মানুষের এই সমস্যা আছে, অতএব যারা মুহুরি তারা জানে যে কী ফরম্যাটে করতে হয়। আর আপনি যদি ভালো কোনো টিমের সাথে থাকেন, আবার বলছি, ভালো কোনো টিমের সাথে থাকলে আপনার লস কম, লাভ বেশি। বন্ধুরা, কখন কে কোথা থেকে আপনাকে লোভ দিয়ে প্রথমে ফ্রি 4% ইন্টারেস্ট দেবো, প্লাস শেয়ার মার্কেটে পয়সা লাগাবো, এটা করে আপনার কাছ থেকে, আপনাদের কাছ থেকে, আপনার ফেসকে দেখিয়ে অনেকের কাছ থেকে মানে ডাইরেক্ট সেলিং, ক্রিপ্টোকারেন্সি টাইপের পয়সা ইনভেস্ট করিয়ে, শেয়ারে পয়সা ইনভেস্ট করানোর নাম করে কোটি কোটি টাকা নিয়ে, শেখানোর নাম করে কোটি কোটি টাকা নিয়ে পালিয়ে যাবে, আপনি টের পাবেন না। ভালো টিমের সাথে থাকলে হয়তো আপনি আগে থেকেই সাবধান হয়ে যেতেন, কারণ অলৌকিক লোভের কিছু সম্ভব নয়। আপনাকে যখনই যত বেশি প্রফিট দেখাবে, আপনার কাছে যদি বাস্তবতা কিছু বলে না থাকে, আপনি না বোঝেন, আপনি ভালো টিমের সাথে না থাকেন, লসের চান্সটা আপনার ততটাই বেশি। সমসাময়িক একটা চিটফান্ডের ঘটনা, কালীনারায়ণপুর, আমরা ভিডিও নিয়ে এসেছি, I button দিয়ে দেবো, দেখবেন যে কিভাবে একটা মানুষ জিরো থেকে আপনাদেরকে ঠকিয়ে হিরো হয়ে বেরিয়ে গেছে। এই মানুষগুলো একমাত্র লোভ দেখানো, কমিশনের লোভ, 2.5 কোটি টাকা সেলফ কালেকশন করলে শেয়ার মার্কেটের জন্য মাহিন্দ্রা গাড়ি দেবে, এরকম ভিডিও এখন দেখা যাচ্ছে। ভাবুন কালীনারায়ণপুরের সেই চিটফান্ডের ঘটনা। অতএব সেখান থেকে বেরোন, এই ধরনের কোনো কার্যকলাপে লিপ্ত হবেন না। সুন্দরভাবে banking ফিনটেক লাইনে কাজ করতে চাইলে ভালো টিমের সাথে থাকুন। সেখানে যদি আপনি আমাদেরকে কনসিডার করতে চান, IND Tech Zone YouTube চ্যানেলের সাথে ছোট বড় মাঝারি ইনভেস্ট করে যেরকম আইডি যেরকম সাপোর্ট নিয়ে আপনি ভালো ইনকাম করতে পারেন, টিম ক্রিয়েট করে প্যাসিভ ইনকাম, ইনডাইরেক্ট ইনকাম আপনি জেনারেট করতে পারেন। কোনো ইউটিউবারের কথাই mutual fund, share market, retailer ID, distributor ID এসব লোচাতে যাবেন না, এড়িয়ে থাকুন, কারণ এরকম কোনো আইডি হয় না, ঠিক আছে? জাস্ট মনোপলি, জাস্ট আপনাকে মোটিভেট করে আপনার থেকে আপনার ফেস ভ্যালু ইউজ করে মানুষের কাছ থেকে মার্কেট থেকে টাকা তুলে নিয়ে, যেটা চিটফান্ড কোম্পানি করেছিল, যেটা ক্রিপ্টোকারেন্সি করছে, যেটা ডাইরেক্ট এলএমএম করে, আর এখন এই শেয়ার মার্কেট বা মিউচুয়াল ফান্ডের নামেও করছে। অতএব সাবধান থাকুন। তাই প্যান কার্ড যেটা আপনি রাখতে চান সেটা দিয়ে, যেটা রাখতে চান না সেটা দিয়ে টোটালটা অ্যাপ্লিকেশন করতে হবে। এই অফিসারকে সমস্ত ডকুমেন্টে স্পিড পোস্ট করবেন এবং তারপরের প্রসেস এও অফিসার আপনাকে গাইড করবে। মোট কথা, যে প্যান কার্ডটা আপনি সারেন্ডার করতে চেয়েছেন তার বিরুদ্ধে যেন কোনো অ্যাকশন না নেওয়া হয়ে থাকে, আইটিআর ডিপার্টমেন্টের হতে পারে, ব্যাংকের হতে পারে, ক্রেডিট স্কোরের জন্য হতে পারে, লোন ডিফল্ট, এসব কিছু যেন না থাকে। সেই জন্য বলছি নতুন প্যান কার্ডটা সারেন্ডার করে দেবেন যেটা ভুল করে এসছে। আগের প্যান কার্ডে ভালো মন্দ মিশিয়ে অনেক হিস্ট্রি কিন্তু ইতিহাস থাকতে পারে, তাই সেই প্যান কার্ডটা সারেন্ডার না করার দিকে যাবেন। গেলে কিন্তু যদি কোনো কেস থাকে, লোন থাকে, ডিফল্ট থাকে বা ইনকাম ট্যাক্সের দিক থেকে কোনো নোটিশ থাকে, আপনি জেল পর্যন্ত যেতে পারেন। সাবধানে বুঝে ভালো টিমের সাথে থেকে কাজ করুন। নতুন একটা ভিডিও নিয়ে এই ধরনের PAN card, Aadhaar card, banking fintech নিয়ে আমরা খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন, কারণ IND Tech Zone YouTube channel সবসময় আপনাদের সাথে আছে।